আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। তো তারই আলোকে তারই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষা তিন মাস চার মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশনগুলো রেডি করে ফেলি, তোমরা অবশ্যই জানো। তো থাম্বনেলে তোমরা যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে গণিত তৃতীয় পত্র অর্থাৎ ক্যালকুলাস ওয়ান। তো সেই বিষয়টি নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি ডিগ্রি এবং অনার্সে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই কমন থেকে যায়। তো ইনশাআল্লাহ এবছরও ব্যতিক্রম না, এরকমই তোমরা কমন পেয়ে যাবে। তো প্রথমত আমরা গণিত তৃতীয় পত্র বা ক্যালকুলাস ওয়ান কয়টি চ্যাপ্টার এবং এই চ্যাপ্টার থেকে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, সাজেশনের সম্মানে কতটুকু, কীভাবে সাজেশন পেতে পারি এবং সাজেশন কতটুকু কমন উপযোগী, তো ইনশাল্লাহ এগুলো তো ইনশাল্লাহ বিষয়গুলো জানার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো যে গণিত তৃতীয় পত্র বা ক্যালকুলাস ওয়ান, তো এই পত্রটির টোটাল চ্যাপ্টার যদি আমরা দেখি চব্বিশটি চ্যাপ্টার রয়েছে এবং সেই চ্যাপ্টারের কিছু অনুশীলনী বা পরিচ্ছেদ হিসেবে ভাগ করা আছে। তো সকল কিছু আমরা যাচাই বাছাই করে ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, যা বিগত বছরের মতো আমরা রাখার চেষ্টা করি, তো এই বছর ব্যতিক্রম না। খ বিভাগ প্লাস গ বিভাগ মিলেই হচ্ছে তিরিশটি প্লাস। তো ক বিভাগ তিরিশটি প্লাস, খ বিভাগ গ বিভাগ মিলেই হচ্ছে তিরিশটি প্লাস। তো আমরা প্রশ্ন রাখার চেষ্টা করেছি আর কমন পাবে ইনশাআল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু। তো প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্রের জন্য একশো পাঁচ টাকা করে রাখা আছে। দুইটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে দুইশো দশ টাকা। যদি বেশি সাজেশন নিতে চাও তাহলে সেক্ষেত্রে একটা অফার পাবা, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি পত্রের প্রশ্নপত্র তিনশত দশ টাকা, এটা হচ্ছে অফার। আর একটি পত্রের উত্তরপত্রের একটি পত্রের উত্তরপত্র যদি পিডিএফ আকার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা, দুইটি পত্র দুই দুইটি পত্র একশো টাকা, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি পত্রের উত্তরপত্র পিডিএফ যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো একটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তো এইভাবে যদি তোমরা নিতে চাও, অর্থাৎ গণিত ক্লাস বাদ দিয়ে যে কোনো ছয়টি প্রশ্নপত্র অর্থাৎ তিনশো দশ টাকা, উত্তরপত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা, টোটাল অফার হিসেবে চারশো ষাট টাকা তোমরা পেয়ে যাবে গণিত ক্লাস বাদ দিয়ে। এখন যদি বলো যে গণিত ক্লাস সহ আমরা নিতে চাই তাহলে সেক্ষেত্রে তিনশো দশ টাকা হচ্ছে সবটি প্রশ্নপত্র বা ছয়টি প্রশ্নপত্র, আর গণিত ক্লাস হচ্ছে যে পঞ্চাশ গণিত ক্লাস হচ্ছে দুইটি পত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আর এখানে আটশো টাকা রাখা আছে হিসাবে। তো অফার হিসেবে রাখা আছে ছয়শো দশ টাকা, অর্থাৎ ছয়শো দশ টাকা দিয়ে তোমার গণিত ক্লাস সহ প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র তোমরা ইনশাআল্লাহ পেয়ে যাবে। এই হলো বিষয়। তো সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে তোমরা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। তো আমরা প্রথম থেকে শুরু করে পরীক্ষা শেষ অবধি কোনো রকম সাজেশনের কোনো অংশ মানে সংযোজন বিয়োজন করি না, অর্থাৎ যা আছে তেমনই থাকবে। তো এইভাবে আমরা খুব কষ্ট করে যাচাই বাছাই করে প্রশ্নগুলো বাছাই করতে পেরেছি ইনশাল্লাহ। তো তোমরা তোমাদের বন্ধু বান্ধবের কাছে বলতে পারো আমাদের সাজেশনের বিষয়, আর সাজেশনগুলো অবশ্যই যেখান থেকে পারো আগে থেকে সংগ্রহ করার চেষ্টা করো। যে দেখা নাম্বার, অর্থাৎ এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয় নিতে পারবা, অথবা নিতে পারবা অথবা সাজেশন বিষয় জানতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখাবো পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।